কাঁথি লোকসভা কেন্দ্রের বিজেপি মনোনীত প্রার্থী সৌমেন্দু অধিকারীর সমর্থনে জনসংযোগ যাত্রা করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন দেউলিহাট বাজার, রামনগর, কাঁথিতে রোড শো করে জনসভা করেন শুভেন্দু। আগামী পঁচিশে মে ষষ্ঠ দফায় নির্বাচন রয়েছে, আর ষষ্ঠ দফায় এই রাজ্যে যে কটি লোকসভা কেন্দ্রে নির্বাচন রয়েছে তার মধ্যে রয়েছে কাঁথি লোকসভা কেন্দ্রটি। আর এই লোকসভা কেন্দ্রে বিজেপির হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ভাই সৌমেন্দু অধিকারী। এদিন সৌমেন্দু প্রচারে বিজেপির কর্মী সমর্থকদের ভিড় ছিল চোখে পড়ার মতো। রোড শো শেষে সৌমেন্দুর সমর্থনে জনসভা করেন শুভেন্দু। আর এদিন সভা মঞ্চ থেকে রাজ্যের শাসক দলকে আক্রমণ করেন শুভেন্দু অধিকারী।
আমি গোটা রাস্তা জুড়ে এই তিনটে অঞ্চলে যেভাবে মানুষের সাড়া পেয়েছি, আশীর্বাদ পেয়েছি, তাতে আমি নিশ্চিত যে এই আসনে প্রবীণ নেতা শিশির অধিকারী মহোদয়ের তার যে চেয়ার, সেই চেয়ারে আপনারা একজন নরেন্দ্র মোদীজির শিষ্য বা সৈনিককে বসাবেন, তার নাম সৌমেন্দু অধিকারী। ইভিএম এ এক নম্বর এবং পদ্মফুল আছে, আর চার তারিখে গণনাতেও এক নম্বর হবে পদ্মফুল। পদ্মফুল কখনো দু নম্বর কাঁথিতে হবে না।